ইতিমধ্যেই 10 টাকা ও 500 টাকার নোট নিয়ে একটি ভয়ঙ্কর ঘোষণা করা হয়েছে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে। যদি আপনাদের কাছে এই 10 টাকা এবং 500 টাকার নোট থাকে, অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে 10 টাকা ও 500 টাকার নোট নিয়ে একটি বিরাট বড় ঘোষণা করা হয়েছে। এই নোটগুলোতে নতুন গভর্নর সঞ্জয় মালহোত্রার স্বাক্ষর থাকবে। কেন্দ্রীয় ব্যাংকের এক বিবৃতিতে জানিয়েছে, এই নোটগুলির নকশা মহাত্মা গান্ধীর নতুন সিরিজে বিদ্যমান 10 টাকা এবং 500 টাকার নোটের সঙ্গে সম্পূর্ণভাবে মিলে যাবে। শুধুমাত্র নতুন যে গভর্নর রয়েছে রিজার্ভ ব্যাংকের, তার কিন্তু সই থাকবে। দেখুন এখানে কি বলেছে, মহাত্মা গান্ধীর নতুন সিরিজের নোটগুলো 2016 সালের নোটবন্দির পর প্রথম চালু হয়েছিল। এই সিরিজের বিভিন্ন মূল্যের নোটে আধুনিক নিরাপত্তার বৈশিষ্ট্য যুক্ত করা হয়েছে, যাতে জালিয়াতি রোধ করা যায় এবং নতুন 10 টাকা এবং 500 টাকার নোটে গভর্নর সঞ্জয় মালহোত্রার স্বাক্ষর ছাড়াও অন্য কোনো বড় পরিবর্তন থাকবে না। এই নোটগুলোর রং, আকার এবং নকশা পূর্ববর্তী নোটগুলোর মতোই থাকবে। তবে এবার প্রশ্ন হলো, তাহলে পুরনো 10 টাকা এবং 500 টাকার নোটগুলো কি চলবে না বাতিল করা হবে, সেই নিয়েও আপনাদেরকে জানাবো। তো অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি। দেখুন এখানে কি বলেছে, সঞ্জয় মালহোত্রা গত বছর ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন। তার স্বাক্ষরযুক্ত নোট প্রকাশের মাধ্যমে তিনি আরবিআইয়ের ইতিহাসে আরেকটি অধ্যায় যুক্ত করেছেন। এর আগে শক্তিকান্ত দাসের স্বাক্ষরযুক্ত নোটগুলো প্রচলিত ছিল। গভর্নরের পরিবর্তনের পর নতুন স্বাক্ষর সহ নোট জারি করে কেন্দ্রীয় ব্যাংকের একটি প্রথাগত রীতি, অর্থাৎ নতুন গভর্নরের কিন্তু সই দিতেই হবে, এটাই কিন্তু কেন্দ্রীয় গভর্নরের একটি রীতি। তবে আরবিআইয়ের বিবৃতিতে বলা হয়েছে, মহাত্মা গান্ধীর নতুন সিরিজের 10 টাকা এবং 500 টাকার নোট শীঘ্রই জারি করা হবে। এই নোটগুলোর নকশা বর্তমানে প্রচলিত নোটের সঙ্গে অভিন্ন হবে। এখানে নতুন নোটের গভর্নর সঞ্জয় মালহোত্রার স্বাক্ষর থাকবে। এছাড়াও কেন্দ্রীয় রিজার্ভ ব্যাংক জনগণকে আশ্বস্ত করেছে যে পুরনো 10 টাকার নোট বৈধ থাকবে এবং লেনদেনে ব্যবহার করা যাবে। তো বুঝতেই পারলেন, পুরনো যে 10 টাকার নোট রয়েছে সেটি কিন্তু বৈধ থাকবে, সেটি কিন্তু বাতিল হবে না। তবে 500 টাকার পুরনো নোট সম্পর্কে কোনো পরিবর্তনের কথা উল্লেখ হয়নি, অর্থাৎ 500 টাকার পুরনো নোটও কিন্তু চলবে, কারণ এই মূল্যের নোট নোটবন্দির পর থেকেই নতুন সিরিজে প্রচলিত হয়েছে। তো বুঝতেই পারলেন, 10 টাকা এবং 500 টাকার পুরনো নোটগুলো চলবে, শুধুমাত্র নতুন নোট জারি করা হবে যেখানে সঞ্জয় মালহোত্রা অর্থাৎ রিজার্ভ ব্যাংকের নতুন গভর্নর, তার কিন্তু স্বাক্ষর থাকবে, অর্থাৎ সই থাকবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।